নমস্কার বন্ধুরা, all time one M এই ইউটিউব চ্যানেলে জানাই স্বাগতম। আজ তেরোই ফেব্রুয়ারি মঙ্গলবার। আমরা জেনে নেব আজকের আবহাওয়ার খবর। এইমাত্র আবহাওয়া দপ্তরের তরফ থেকে কি আপডেট দিল আগামী তিন দিন অর্থাৎ তেরোই ফেব্রুয়ারি, চোদ্দোই ফেব্রুয়ারি এবং পনেরোই ফেব্রুয়ারি উত্তরবঙ্গ সহ দক্ষিণবঙ্গ এবং কলকাতা সহ সমস্ত বাংলাদেশের সমস্ত জেলার আবহাওয়া কেমন থাকবে এই নিয়ে কি জানালো আবহাওয়া দপ্তর। তার আগে আপনাদেরকে জানিয়ে দিচ্ছি, আজ থেকেই কিন্তু বৃষ্টি শুরু হচ্ছে পশ্চিমবঙ্গতে। তো কোন কোন জেলায় বৃষ্টি শুরু হচ্ছে, এই বৃষ্টি একটানা কতদিন পর্যন্ত চলবে এবং আবহাওয়া দপ্তরের তরফ থেকে জানানো হয়েছে শুধু এই বৃষ্টি চলবে না, বৃষ্টির সঙ্গে কিন্তু শিলাবৃষ্টিও লক্ষ্য করা যাবে। যার ফলে ইতিমধ্যেই আপনারা কিন্তু লক্ষ্য করে দেখেছেন যে তাপমাত্রা কিন্তু অলরেডি তিন থেকে চার ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত বৃদ্ধি পেয়েছে। এই বৃষ্টি বঙ্গোপসাগরে ঘূর্ণাবর্ত ও পশ্চিমী ঝঞ্ঝার ফলেই কিন্তু এই বৃষ্টি। তো বন্ধুরা, আগামী তিন দিনের আপডেটে আলিপুর আবহাওয়া দপ্তর ও বাংলাদেশ অধিদপ্তরের তরফে কি জানালো সমস্ত বিস্তারিত তথ্য আপনাদেরকে জানিয়ে দেবো এই ছোট্ট ভিডিওটির মাধ্যমে। তাই ভিডিওটি অবশ্যই মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখবেন এবং আমাদের এই প্রিয় all time one M এই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন এবং আপনার জেলার নামটি ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দেবেন। আর আপনার জেলার আবহাওয়া কেমন রয়েছে সেটা জানাতে ভুলবেন না। আর চ্যানেলটিতে নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো বন্ধুরা, আমরা এখানে অন স্ক্রিনের ওপরে দেখতেই পাচ্ছি যে এই মুহূর্তে কিন্তু ধানবাদে বৃষ্টি শুরু হয়ে গিয়েছে। অর্থাৎ এই বৃষ্টি কিন্তু রাঁচি, ঝাড়খণ্ড, বিহার, পাটনা, এলাহাবাদ হয়ে কিন্তু আমাদের এই পশ্চিমবঙ্গে প্রবেশ করছে। আমরা একটু আপনাদেরকে জুম ইন করে দেখিয়ে দেবো যে পশ্চিমবঙ্গের কোন কোন জেলায় শুরু হতে চলেছে। তো পশ্চিমবঙ্গের মূলত পশ্চিমের চারটি জেলায় শুরু হতে চলেছে, অর্থাৎ পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ এবং মালদাহ। এই চারটি জেলায় কিন্তু প্রথমে বৃষ্টি শুরু হচ্ছে পশ্চিমবঙ্গের। এই চারটি জেলায় কিন্তু আজ তেরোই ফেব্রুয়ারি মঙ্গলবার আজকেই কিন্তু বৃষ্টিপাত লক্ষ্য করা যাবে। তাছাড়া বাকি পশ্চিমবঙ্গের জেলাগুলিতে সেই রকম কিন্তু বৃষ্টিপাত লক্ষ্য করা যাবে না। আমরা যদি একটু লক্ষ্য করে দেখি, বাংলাদেশের রাজশাহীতেও দেখা যাচ্ছে আজ তেরোই ফেব্রুয়ারি মঙ্গলবার বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, যেটা এই মুহূর্তে আপনারা অন স্ক্রিনের উপরে দেখতেই পাচ্ছেন। তো বাংলাদেশেরও খবর আস্তে আস্তে জানিয়ে দেব। আমরা প্রথমে দক্ষিণ দিক থেকে যাচ্ছি, অর্থাৎ কলকাতা থেকে আমরা একদম উত্তরবঙ্গ পর্যন্ত আজ, কাল এবং পনেরোই ফেব্রুয়ারি এই কয়েকটি দিন কেমন থাকবে। তো বন্ধুরা, সরস্বতী পুজো কিন্তু এবার মাটি হতে চলেছে। বৃষ্টিপাতের জন্য সরস্বতী পুজো মাটি হতে চলেছে, যেটা আবহাওয়া দপ্তরের তরফে জানানো হয়েছে। তো বন্ধুরা, আমরা যদি একটু কলকাতার দিকে লক্ষ্য করি, আজ তেরোই ফেব্রুয়ারি কলকাতার হলদিবাড়ি, কলকাতা, খড়গপুর, বালেশ্বর, জামশেদপুর, ধানবাদ এই কয়েকটি জায়গায় কিন্তু চন্দননগর, শান্তিপুর, আরামবাগ, বর্ধমান, বাঁকুড়া, কাটোয়া, কৃষ্ণনগর, পলাশী, নলহাটি, দুমকা, বহরমপুর, জঙ্গিপুর এই কয়েকটি জায়গায় কিন্তু আজ সেই রকম বৃষ্টিপাতের খুব একটা পরিমাণ লক্ষ্য করা যাবে না। তবে মেঘলা মেঘলা আবহাওয়া কিন্তু আজকে সারাদিনে থাকবে, ক্ষণে ক্ষণে রোদ উঠতে পারে কিন্তু মেঘলা আবহাওয়া বেশি থাকবে। আমরা যদি আরেকটু উত্তরবঙ্গের দিকে এগিয়ে যাই তাহলে আমরা এখানে দেখতে পাচ্ছি মালদাহ, বালুরঘাট, কিষানগঞ্জ, রায়গঞ্জ, শিলিগুড়ি, কোচবিহার, আলিপুরদুয়ার, দার্জিলিং, জলপাইগুড়ি এই সমস্ত এলাকায় কিন্তু আকাশ মূলত মেঘাচ্ছন্ন থাকবে, যেটা আপনারা অন স্ক্রিনের ওপরে দেখতেই পাচ্ছেন। অর্থাৎ আজ তেরো তারিখে কিন্তু আমাদের পশ্চিম বাংলাতে সেই রকম খুব একটি বৃষ্টিপাতের পরিমাণ লক্ষ্য করা যাবে না, তবে মোটামুটি চারটি জেলায় হালকা বৃষ্টিপাত লক্ষ্য করা যেতে পারে বলে জানাচ্ছে। তো কোন চারটি জেলা যেটা আপনাদেরকে জানিয়ে দিলাম, পশ্চিম বর্ধমান, বীরভূম, বাঁকুড়া, মুর্শিদাবাদ এবং মালদাহ, এই মোটামুটি চার থেকে পাঁচটি জেলাতে হালকা বৃষ্টিপাত লক্ষ্য করা যাবে আজ তেরোই ফেব্রুয়ারি। এবার আমরা যদি একটু চোদ্দো তারিখের দিকে দেখে নেই, অর্থাৎ আগামীকাল আগামীকাল বুধবার চোদ্দোই ফেব্রুয়ারি সরস্বতী পূজা। তো আপনারা অন স্ক্রিনের উপরে এখানে দেখতেই পাচ্ছেন যে তো চোদ্দো তারিখ শুরু হতে আপনারা এখানে দেখতেই পাচ্ছেন যে বৃষ্টির পরিবেশ অনেকাংশে বেড়ে যাচ্ছে। আমাদের পশ্চিমবঙ্গের মূলত আজকে চারটি জেলায় বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে হালকা পাতলা, কিন্তু আগামীকাল এই চারটে থেকে মোটামুটি বারো থেকে তেরোটি জেলায় কিন্তু এই বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। বাকি চার থেকে পাঁচটা জেলায় হালকা বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে এবং আরও বাকি যে চার পাঁচটা জেলা থাকছে সেই জেলাগুলিতে কিন্তু মেঘলা আবহাওয়া থাকবে, সেই রকম বৃষ্টির সম্ভাবনা নেই। তো কাল চোদ্দোই ফেব্রুয়ারি সরস্বতী পুজোর দিনে আমরা দেখতে পাচ্ছি একদম বৃষ্টির পরিবেশ গোটা পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশ জুড়ে। আপনারা যদি এখানে অন স্ক্রিনের উপরে দেখেন তাহলে ধানবাদ, দেওঘর, গয়া, পাটনা, ভাগলপুর, পূর্ণিয়া, মালদাহ, রাজশাহী, মেহেরপুর, ধানবাদ, রাঁচি, ঝাড়খণ্ড প্রত্যেকটি জেলায় কিন্তু বৃষ্টিপাত লক্ষ্য করা যাচ্ছে। তাছাড়া আমরা যদি আর একটু জুম ইন করি তাহলে এখানে আমরা দেখতে পাচ্ছি নলহাটি, দুমকা, দেওঘর, গড্ডা, ধুলিয়ান, সিউড়ি এই কয়েকটি জেলায় কিন্তু ভারী বৃষ্টিপাত লক্ষ্য করা যাচ্ছে, যেটা এই মুহূর্তে আপনারা অন স্ক্রিনের উপরে দেখতেই পাচ্ছেন। আমরা যদি আরেকটু উত্তরে যাই তাহলে আমরা দেখতে পাচ্ছি যে বাংলাদেশের দিনাজপুর, রংপুর, বালুরঘাট, বগুড়া, মাদারীপুর, সরিষাবাড়ি, সিংড়া, সিরাজগঞ্জ, রাজশাহী, খুলনা, বরিশাল, সাতক্ষীরা, ফরিদপুর, মেহেরপুর এই সব জায়গাতে কিন্তু বৃষ্টিপাতের পরিমাণ আগামীকাল থেকে কিন্তু লক্ষ্য করা যাবে। আগামীকাল কিন্তু এই সব জায়গাতে বৃষ্টিপাতের পরিমাণ কিন্তু বেশি থাকবে। তাছাড়া বাংলাদেশের ঢাকা, কাপাসিয়া, কিশোরগঞ্জ, লখাই, তাছাড়া আগরতলা, আমসাবা, মৌলভীবাজার, কুমিল্লা, সেনবাগ, ফরিদপুর, মতিরহাট, বরিশাল, লালমনিরহাট মোটামুটি এই সব জায়গায় কিন্তু হালকা বৃষ্টিপাত লক্ষ্য করা যাবে। ভারী বৃষ্টিপাতের সেই রকম কোনো রকম সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি না। তো আপনারাও অন স্ক্রিনের উপরে দেখতেই পাচ্ছেন যে আগামীকাল এই কয়েকটি বাংলাদেশের জায়গা কিন্তু সেই রকম বৃষ্টিপাত হবে না, হালকা বৃষ্টিপাত লক্ষ্য করা যাবে। তাছাড়া মোটামুটি বাংলাদেশের মেহেরপুর, সাতক্ষীরা, পাবনা, রাজশাহী, সিংড়া, বগুড়া, মহাদেবপুর, বালুরঘাট, গোঘাট, দিনাজপুর, রংপুর, ঠাকুরনগর এই কয়েকটি জায়গায় কিন্তু বৃষ্টিপাত, ভারী বৃষ্টিপাত লক্ষ্য করা যাবে। এবার আমরা যদি আরেকটু এগিয়ে যাই, অর্থাৎ পনেরো তারিখে যাই, পনেরোই ফেব্রুয়ারি বৃহস্পতিবারের দিকে আমরা যদি একটু লক্ষ্য করি তাহলে আমরা দেখতে পাচ্ছি যে পনেরোই ফেব্রুয়ারি মালদাহ, মালদাহ জেলায় কিন্তু বৃষ্টিপাতের পরিমাণ সবথেকে বেশি লক্ষ্য করা যাচ্ছে। অর্থাৎ আমরা অ্যাকচুয়ালি দেখতে পাচ্ছি যে পশ্চিমবঙ্গের পশ্চিমের জেলাগুলিতে বৃষ্টিপাতের পরিমাণ বেশি। পশ্চিম বর্ধমান, পশ্চিম মেদিনীপুর, বাঁকুড়া, বীরভূম, মুর্শিদাবাদ, মালদাহ, দিনাজপুর এইসব জায়গায় কিন্তু বৃষ্টিপাতের পরিমাণ সবথেকে বেশি। অর্থাৎ এই বৃষ্টি কিন্তু পশ্চিমী ঝঞ্ঝা এবং বঙ্গোপসাগরে ঘূর্ণাবর্তের ফলে কিন্তু হচ্ছে। এই বৃষ্টি মূলত ঝাড়খণ্ড, রাঁচি, পাটনা, বিহার থেকেই কিন্তু আমাদের পশ্চিমবঙ্গের উপর দিয়ে বাংলাদেশে প্রবেশ করছে। তো আপনারা এখানে অন স্ক্রিনের উপর দেখতেই পাচ্ছেন যে পনেরো তারিখে পনেরো তারিখে কিন্তু পূর্ব বর্ধমানে বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে বেশি। পূর্ব বর্ধমানের বোলপুর, কাটোয়া, নদিয়ার কৃষ্ণনগর, নদিয়ার পলাশী, দেবগ্রাম, শান্তিপুর, তারপর আমরা তারপরে আমরা এখানে দেখতে পাচ্ছি বর্ধমান, গুসকরা, দুর্গাপুর, আসানসোল, বাঁকুড়া, বিষ্ণুপুর এই জায়গাগুলিতে কিন্তু বৃষ্টিপাত লক্ষ্য করা যাচ্ছে আগামী পনেরো তারিখ। তো আগামী তো আমরা এখানে দেখতে পাচ্ছি যে তেরো, চোদ্দো, পনেরো অর্থাৎ আজ তেরো তারিখে পশ্চিমবঙ্গের পশ্চিমে চার থেকে পাঁচটি জেলায় বৃষ্টিপাত লক্ষ্য করা যাবে। তাছাড়া বাকি জেলাগুলিতে কিন্তু মেঘলা আবহাওয়া থাকবে। এবং পনেরো তারিখ শুরু হতেই আমরা এখানে দেখতে পাচ্ছি যে নদিয়া, মুর্শিদাবাদ, মালদাহ, দুই দিনাজপুর, বাঁকুড়া, বীরভূম, পশ্চিম বর্ধমান, পশ্চিম মেদিনীপুর, পুরুলিয়া এই সব জেলাগুলিতে, বর্ধমান এই সব জেলাগুলিতে কিন্তু বৃষ্টিপাত লক্ষ্য করা যাচ্ছে। তো বন্ধুরা, আমরা যদি একটু পনেরোই ফেব্রুয়ারি কলকাতার দিকে লক্ষ্য করি, কলকাতার কলকাতা, কোলাঘাট, খড়গপুর, আরামবাগ, চন্দননগর, শান্তিপুর, বর্ধমান এই জায়গাগুলিতে আপনারা এখানে অনস্ক্রিনের উপরে দেখতেই পাচ্ছেন যে সেই রকম খুব একটি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা নেই, তবে মেঘলা মেঘলা আবহাওয়া থাকবে। তাছাড়া এই বাঁকুড়া, দুর্গাপুর, কাটোয়া, সিউড়ি, মিহিজাম, ধানবাদ, তালায়া, মুড়ি, রাঁচি, ভুরকুন্ডা, হাজারিবাগ, গিরিধি, পুরুলিয়া এই জায়গাগুলিতে, দুমকা, নলহাটি, দেওঘর, মূলত পশ্চিমবঙ্গের পশ্চিমের জেলাগুলিতে, উত্তর পশ্চিমের জেলাগুলিতে কিন্তু বৃষ্টির দাপট কিন্তু বেশি থাকছে। আমরা যদি একটু উত্তরবঙ্গের দিকে লক্ষ্য করি তাহলে উত্তরবঙ্গের দুই দিনাজপুর, শিলিগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি এই কয়েকটি জেলায় কিন্তু হালকা বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। আমরা যদি আরেকটু জুম করি, অর্থাৎ দার্জিলিং জেলায় দেখতে পাচ্ছি, আপনারা এখানে অন স্ক্রিনের উপরে দেখতেই পাচ্ছেন যে দার্জিলিং জেলাতে কিন্তু পনেরোই ফেব্রুয়ারি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে, যেটা আপনারা যেটা আমরা এই মুহূর্তে অন স্ক্রিনের উপরে দেখতেই পাচ্ছি। তো বন্ধুরা, পরবর্তীতে আবহাওয়া দপ্তরের তরফ থেকে যে গুরুত্বপূর্ণ আপডেটগুলি চলে আসছে এবং আবহাওয়ায় যে দ্রুত পরিবর্তন হচ্ছে সেইগুলি আপনাদেরকে সময়ের সাথে সাথে এক এক করে জানিয়ে দেবো। তার জন্য আমাদের এই প্রিয় all time one M এই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখে দেবেন এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটু লাইক করতে ভুলবেন না। আপনার জেলার নাম জানিয়ে দিন কমেন্ট বক্সে এবং সেখানকার আবহাওয়া এই মুহূর্তে কেমন রয়েছে। তো বন্ধুরা, আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, আবার দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।